রাহুল, কি অবস্থা?
Clumsy, clumsy, man. স্বাগতম Chairman Agro ফার্ম।
আপনাকে তো সেই লাগতেছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ তুলবো।
এখানে কত বিঘা ভাইয়া আপনার বাগান?
সৈদুল, কি অবস্থা?
এই তো ভাই পাট চাষ হচ্ছে।
এটাতে 20 বিঘা মতো।
Chairman Agro ফার্ম 20 বিঘা না?
হ্যাঁ।
এটা একটা আছে, তার ভাইসটা একটা আছে, এটা বুদ্ধিতে খুব জোরালো এরা, বুঝছেন?
হাট বাজার আছে।
এই যে আমার এই ভাই আছে, বুঝছেন? কিন্তু আর অত বুদ্ধি টুদ্ধি খাটে না, ওখানে ভালো ভালো জায়গা আছে,
আর অবাস্তব কথা বলেছি রে আমরা রে।
অফিস, মন্দির, হ্যাঁ, মসজিদ সব নিয়ে আসি, বাল নিয়ে আছে।
ওটা বুড়াবের লোক করছে বিদায়, ইয়ে বুড়াবের লোক করছে বিদায়, ছোট পাকা রাস্তা এদিক
আজকে যে কারেন্ট করছি, কারেন্ট আপনি যে কারেন্ট আলো তৈরি আছে, সেটা হলো আমাদের গ্রামের লোকের অবদান।
কয়টায় কয়টায় বসবো কয়টায়?
এতক্ষণ তোরা কেউ আসলি না মোর কাছে, এবং কত অপমান করলো কাটাবাড়ির লোক।
একবার যেতে পারবো, আমি একটা দাওয়াতে আসছি, খাওয়া দাওয়া করে চলে যাবো। আমি এই যে এখানে আছি, শম্ভুপুর এখানে।
কেমন লাগতেছে এখন? ঠিক আছে খাওয়া দাওয়া? জাহাঙ্গীর ভাই ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
শিমুল,
সুন্দর ভাই।
ইমন ভাই ঠিক আছে ভাই? চাচু ঠিক আছে? বাহ, শহীদুল ঠিক মতো দিও তাহলে। সেলিম, মিঠুন মামু,
খাওয়া খাওয়া কথা দিবাই কিনা খালি।
হ্যাঁ আমরা পরে খাবো। দেখেন, এই দেখেন।